ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের বিশেষ করে তপশিলি জাতিভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে। তার মধ্যে আমাদের এই ডিপার্টমেন্টের অন্যতম স্টেক হোল্ডার যারা আছেন, তাদের মধ্যে যেমন আমাদের ব্লক লেভেলে block level S C sub committee আমাদের রয়েছে, সেই সাব কমিটির চেয়ারম্যান বা কমিটি যারা রয়েছে তাদের সাথে এই ডিপার্টমেন্টের এর আগে কখনো কোনো মিটিং হয়নি এবং সেরকমের কোনো কনভেনশনও নেই। তো আমি ডাইরেক্টর এবং সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম যে তাদেরও একটা রুল থাকা উচিত, আমাদের যে প্রগ্রেস চলছে বা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস চলছে তাদেরও সেখানে কিছু না কিছু ইনভলভমেন্ট থাকা উচিত। হাওয়েভার এর বাইরেও তাদের কি বক্তব্য আছে, তারা কি বলতে চায়, ফিল্ড লেভেলে তারা কি বিষয়গুলিকে ফেস করছে, আমাদের পাবলিক গ্রিভেন্স কি আছে, এই বিষয়ের উপরই তাদের কাছ থেকে আমরা তাদের অপিনিয়ন নেব। তো আজকের এই ফার্স্ট টাইম আমরা তাদেরকে নিয়ে মিটিং করছি। তো আমি আজকের এই মিটিংয়ে আমাদের রাজ্যের বিভিন্ন ব্লক থেকে আগত যারা চেয়ারম্যানগণ এসেছেন, কমিটির অন্যান্য সদস্য এসেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যারা আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন। এবং আমরা প্রথমেই আমাদের ডিপার্টমেন্টের যে সমস্ত প্রোফাউন্ড আমাদের স্কিম বা প্রজেক্টগুলি চলছে সেগুলি সম্পর্কে তাদেরকে আমরা অবগত করব এবং পরবর্তী সময়ে তাদের প্রত্যেকের ব্যক্তিগত মতামতের মাধ্যমে আগামী দিন আরও কত ফলপ্রসূ কাজ এসসি কমিউনিটির মানুষের স্বার্থে করা যায় সেই লক্ষ্যে আমরা একটা ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করব।